এ বলি, এ তোরা এগুলা কি করছো গো? হ্যাঁ, ও বাবা, হ্যাঁ দেখো মেহেন্দি আঁকা ধুম দেখো সব গার। এ গ্রামে একটুকু হরিনাম হবে তো, হ্যাঁ দেখো একবার গোটা হাত জুড়ে একবার মেহেন্দি আঁকতে বসে গেছে গো, যেমন বিয়া ঘর পেয়ে গেছে। আর আমার আবার কুচকুচে বেটাটা দেখো, সে যেমন বিড়ালে মাছ খাওয়ার জন্য সে উকি মারে, কখন ওত পেতে বসে থাকে, সেরকম ওত পেতে বসে আছে। হ্যাঁ দেখো মেহেন্দি আঁকা দেখছে, যেমন কথা নিজেই শিখে নিবে। বাবা রে বাবা রে, কি ধুম গো এদের মেহেন্দি আঁকার। সে বলে না এক হাতে তালি বাজা নাই, তেমনি ইয়ার আবার এক হাতে মেহেন্দি করা পোষায় না, আবার দু হাতে মেহেন্দি করেছে। যেমন কথা সত্যি সত্যি বিয়া ঘর না কি কে জানে।
আমি এটাকে প্রমাণ করে।
চলো চলো, টানছো কেন, টানছো কেন? এ বাবা রে, আমাকে এ কি এরা কি পেয়েছে গো আমাকে? হ্যাঁ আমাকে টেবিল চেয়ার পেয়ে গেছে নাকি? কেমন টানছে দেখো। এ বাবা, সে ভিড় বাসে উঠলে যেমন ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে সেরকম করছে দেখো। এ বাবা, ওরা আমাকে কি করবে গো? ও বাবা, হ্যাঁ দেখো এদের পেটে পেটে কি শয়তানের বুদ্ধি ছিল একবার দেখো। হ্যাঁ নিজেরা লাগাচ্ছু লাগা, আমার আবার হাতটা ধরে টেনে এনে দেখো, তুমি দেখো হাতে কেমন মেহেন্দি লাগাচ্ছে বুড়া কালে, কি বলবো।
সেদিনে কলপ করছিলাম বলে আমাকে বটা বলছিল বুড়া বয়সে এই হয়েছে, আর তুমি কি করছো? বুড়া বয়সে ভীমরতি ধরেছে এগুলো।
সেই দিনে বলেছি মাথায় কলপ করালে, ওই জন্য সুযোগ খুঁজে বলছিল, কতক্ষণে সুযোগ পায় যে চারটা কথা শুনিয়ে দি। হ্যাঁ উয়ার মতো তো আমার পালকের মতো চুলগুলো হয়ে যায় না, আমি টাকলাও হয়ে যায় না। একটু মেহেন্দি লাগাবো তো কি হয়েছে, বিটিটা শখ করে লাগিয়ে দিচ্ছে, তো উয়ার আবার বেশি অসটা ধরে যাচ্ছে।